আজকের গসিপে দুই দিক থেকেই আগুন। একদিকে পাকিস্তানি তারকাদের ইনস্টাগ্রাম ব্লক করে দিল ভারত সোজাসুজি, আর অন্যদিকে Afraan Nisho ফিরছেন ওয়েব দুনিয়ায়, তাও নতুন রূপে নতুন নাম নিয়ে। দুই দিকই রীতিমতো ভাইরাল। আর আমরা Reel Talk BD আছি দুই দিকেরই ভিতরের খবর নিয়ে। কাশ্মীরে সাম্প্রতিক সহিংসতার পর থেকে ভারতের ক্ষোভ যেন থামছেই না, আর সেই রোষ গিয়ে পড়েছে পাকিস্তানি সেলিব্রিটিদের উপর। শুধু ট্রোলিং না, ভারত এবার সরাসরি ব্লক করে দিল পাকিস্তানি তারকাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। হ্যাঁ, ঠিক শুনছ, Hania Aamir, Mahira Khan, আলী জাফর, আইজা খান, ইকরা আজিজ, সানাম সাইদ, এইসব টপ লেভেলের পাকিস্তানি তারকাদের অ্যাকাউন্ট ভারতের ভিউ থেকে ব্লক করে দেওয়া হয়েছে। কিন্তু কথা হলো, এই তারকাদের তো ভারতে বিশাল ফ্যানবেস, তাদের পোস্ট, ড্রেস আপ, রিল সবকিছু ভারতের লাখ লাখ ফ্যান অনুসরণ করত। তাহলে হঠাৎ করে এমন একটা সিদ্ধান্ত? বলিউড তো আগেই পাকিস্তানি আর্টিস্টদের বয়কট করেছিল, এবার সোশ্যাল মিডিয়াতেও সেই নিষেধাজ্ঞা এসে গেল। এইসব কিছুর মাঝেই একদম আলাদা ফ্লেভারের একটা গুড নিউজ। বহুদিন পর ওয়েব দুনিয়ায় ফিরছেন Afraan Nisho, আর সঙ্গে রয়েছেন Vicky Zahed এবং আরও চমক Masuma Rahman Nabila. নাম ছিল আজাদ, কিন্তু এখন নাম পাল্টে রাখা হয়েছে আকা। নামেই তো আগুন। শোনা যাচ্ছে এই সিরিজ নাকি পুনর্জন্ম এর মতোই ডার্ক, থ্রিলিং আর মাইন্ড গেমে ভরা। আর নাবিলা আয়নাবাজির পর আবার একটা সিরিয়াল রোলে। হ্যাঁ, এতদিন কোথায় ছিলেন তিনি? নিশো তো একবার 16.5 দিয়ে হইচই করতেই চেয়েছিলেন, কিন্তু সেটা ব্যাকফায়ার করে যায়। তাই এবার আঁকা দিয়ে ফিরছেন ফুল ফোর্সে। তো তোমরা কি ভাবো, ভারতের এই ব্লক ডিসিশন ঠিক না ভুল? আর আঁকা নিয়ে তোমার এক্সপেকটেশন কতটা? কমেন্টে জানাও। আর এমন গসিপ, এমন আপডেট পেতে চোখ রাখো Reel Talk BD-তে। Reel Talk BD ছিল, আছে, থাকবে তোমার ইনসাইড গসিপ সোর্স হিসেবে। টাটা টাটা, কিন্তু সাবস্ক্রাইব না করলে কিন্তু আমরা আবার ফিরে আসবো না।